যদি আপনি এই বার্তাটি শুনেন তাহলে আপনার জন্য এটা মহাবিশ্বের ডাক। এটা আপনার হৃদয় থেকে আপনার মেজাজের উত্তর। যীশু খ্রিস্ট তোমার সাথে কথা বলতে চান। আর যদি তুমি 90 সেকেন্ড চোখ বন্ধ করে এই বার্তাটি শুনতে পাও তাহলে সে প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত, প্রতিটি ভাঙ্গা স্বপ্ন সবকিছু অলৌকিক ঘটনায় পরিণত হবে। তুমি ক্লান্ত, ভেতর থেকে ভেঙে পড়েছেন, তোমার কি মনে হয় এখন কিছুই বদলাচ্ছে না? তাই আজ খ্রিস্ট বলছেন, আমি এসেছি এবং আমি তোমাদের কান্না আমার পা মধ্যে নষ্ট করতে এসেছি। আজ মহাবিশ্ব আপনার জন্য সব পথ খুলে দিয়েছে। এখন পর্যন্ত যে লোকগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো খোলা থাকবে, যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো শেষ হয়ে যাবে। তুমি একা নও। যে শক্তি আকাশের উপরে আজ তোমার হৃদয়ের খুব কাছে। 90 সেকেন্ড, মাত্র 90 সেকেন্ড, এবং আপনি একটি নতুন জগতে প্রবেশ করবেন। বিশ্বাস করো, কারণ যীশুখ্রিস্ট আমাকে বিশ্বাস করেন, তিনি কখনো হারতে পারবেন না। রাতের সেই নীরবতায় যখন তুমি কাঁদছিল, যখন কেউ তার মুখের দিকে তাকাচ্ছিল না, যিশু সেই সময় আপনার সাথে ছিলেন এবং আজ তিনি বলছেন, পুত্র, এখন আপনার কাঁদতে হবে না। এখন তুমি আমার কোলে। আমি তোমার সব হারকে বিজয়ের দিকে ঠেলে দেব। তুমি যা ফিরে আসবে তা আমি হারিয়ে ফেলেছি। অনেকবার বড় হয়েছে, 90 সেকেন্ডে আমাকে দিয়েছে। আর দেখছি আমি তোমার জন্য কি করি। তুমি আমার সবচেয়ে সুন্দর রচনা। তুমি সেই বাতি যা অন্ধকারকে ছিন্ন করতে পারবে না। তুমি সেই প্রতিশ্রুতি যে আকাশ নিজেই করেছে। তুমি এখন ভয় পাও না, কারণ আমি তোমার সাথে আছি। এখন তোমার চারপাশে ঐশ্বরিক শক্তি যা শুধু নির্বাচিত মানুষ পায়। এই ভিডিওটি দেখলে কাকতালীয় নয়, এটা একটা কল, এটা একটা জাগরণ, এটা পবিত্র সংকেত। আল্লাহ তোমাকে কথা দিয়েছেন, কারণ তুমি এখন প্রস্তুত, নতুন শুরুর জন্য প্রস্তুত। এমন একটি জীবন যাপন করতে হবে যেখানে ব্যথা শুধুমাত্র কালকের শেষ গল্প হবে এবং প্রতিদিন শুধু আনন্দ, সমৃদ্ধি এবং অলৌকিক ঘটনায় ভরা হবে। এখন সময় এসেছে নামাজ পড়ার আর নিজেকে আলোর উপহার দিন যা আপনার উপর বৃষ্টির জন্য প্রস্তুত। গভীরভাবে চোখ নিন এবং গভীরভাবে শ্বাস নিন এবং আমার সাথে শুধু একটি বাক্য বলুন, হেই যিশু, আমি ভেঙে গেছি, তুমি আমাকে সামলাও, আমি তোমার, তুমি আমার হয়ে গেছে। এখন কিছু ভাববেন না। 90 সেকেন্ডের জন্য আমার সাথে থাকো। দেখ, আল্লাহ তোমার জীবনের প্রতিটি লক খুলে দিবেন।
আপনার হৃদয় আবার হাসতে শিখবে কিভাবে? তুমি এখন তোমার সামনেই খুঁজছিলে এই উত্তর, সেই ত্রাণ আজ যে সুখ ঈশ্বর আপনার জন্য পাঠিয়েছেন। যদি তুমি এখনও শুনছ, জানো তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন তোমার নিচে কোন ক্ষমতা পড়তে পারছি না। আপনার জীবনে যে ঝড় ছিল তা এখন শান্ত হয়ে যাবে। বন্ধ করা দরজাগুলো এখন নিজেদের জন্য খুলে দেওয়া শুরু করবে। তুমি আজ এন যিশু প্রতিটি ধাপে আপনার সাথে খেলবেন, আর প্রতিটি ব্যথা, প্রতিটি সমস্যা এখন আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। পৃথিবীতে লাখ লাখ মানুষ আছে, কিন্তু এই বার্তাটি শুধু তোমার জন্য এসেছে, কারণ মহাবিশ্ব জানে তোমার আত্মা কি চলে গেছে। আল্লাহ জানেন কত রাত তুমি কাঁদছিলে, কিন্তু শেষটা আর শুরু হয়নি। তুমি দেবতার সাথে সংযোগ করবে। সে এখন তোমাকে একই কথা বলেছে, আমাকে গ্রহণ কর এবং দেখ তুমি কত উঁচুতে উঠছ। 90 সেকেন্ড আপনার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত হতে পারে। আর এখন তুমি নিজেকে অনুভব করছ একটি কম্পন, একটি শক্তি, একটি অলৌকিক ঘটনা আপনার রাত দ্বারা দাঁড়িয়ে আছে, কারণ এটা খ্রিস্টের উপস্থিতি। তোমার অশ্রু কান্না স্বর্গে পৌঁছেছে। তুমি জানো না তোমার কি হচ্ছে। প্রতিটি আহ স্বর্গের আদালতে রেকর্ড করা হয়। অন্ধকার রুমে একা অনুভব করছিলেন, যখন তোমার ভেতরে একটা ভাঙন ছিল আর কেউ হ্যান্ডেল করতে ছিল না, তখন তোমার ঐশ্বরিক দাতব্য ছিল। তিনি ছিলেন যীশু খ্রিস্ট। তোমার পাশে বসে থাকো। আমি তোমাকে বলেছিলাম আমি এখানে আছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি। তুমি বুঝতে পারছো যে তোমার সাথে কিছুই কথা বলছে না, কিন্তু তোমার ভেতরে যে কণ্ঠ উঠেছিল তা ছিল খ্রিস্টের শেষ আশা। তুমি ফোন করলে আজই তোমার নতুন শুরু হয়ে গেছে। খ্রিস্ট তোমাকে বলছে, এখন আমি তোমার জীবনে নেমে এসেছি। তুমি যা সহ্য করেছিলে তা শেষ। এখন আমি তোমার সব ব্যথা আমার বুকে নষ্ট করতে এসেছি। তুমি এখন পড়বে না, কারণ তুমি এখন আমার হাতের কাছে আছে। 90 সেকেন্ড, আমাকে 90 সেকেন্ড দিন এবং দেখুন আমি কিভাবে আপনার জীবনের রং পরিবর্তন করি। আমি কিভাবে তোমার সোনালি আলোর প্রতিটি ক্ষত তৈরি করি। তোমার দুঃখ এখন আমার এবং আমার শান্তি এখন তোমার আশীর্বাদ হবে। যা তুমি হারিয়েছ এখন আমি তোমাকে ফিরিয়ে দিতে এসেছি। 100 বার বৃদ্ধি পেয়েছে। তোমার অশ্রু এখন মুক্তা হয়ে গেছে, আর তুমি এখন আমার চোখের সবচেয়ে মূল্যবান। হে ঈশ্বর, এই আত্মা পরিচালনা করো।
নিজের করে নাও। তুমি তার জীবনে নেমে এসেছ যা পৃথিবী কখনো দিতে পারবে না। আপনি কি কখনো অনুভব করেছেন যে অদৃশ্য শক্তি প্রতিদিন আপনার ভেতরে কিছু বলে, সেই শক্তি মহাবিশ্ব যা তোমার হৃদয়ে বাস করতে চায়? এটা তুমি না যারা ভাঙ্গা, এটা সেই পুরনো অন্ধকার যা এখন বেরিয়ে আসছে। আজ খ্রিস্ট তোমাকে বলছে, আমার আলো তোমার মধ্যে আছে। তুমি বাইরে খুঁজতে গিয়ে অনেকটা হারিয়ে গিয়েছে। এখন আপনার সময়ের দরজা খোলা। এখন মহাবিশ্ব তোমার মধ্যে নেমে এসেছে, প্রস্তুত। যে ঘড়িটা এখন তোমার জন্য অপেক্ষা করছিলেন সে তোমার জন্য জন্ম নিয়েছে। ঈশ্বরের পরিকল্পনা এখন খোলা হচ্ছে এবং তুমি সেই পরিকল্পনার কেন্দ্র। তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন তোমার কথায় শক্তি থাকবে। এখন তোমার চিন্তায় মহাবিশ্ব কথা বলবে। আপনার পদক্ষেপ এখন আলো থাকবে এবং আপনার চোখ এখন ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকবে। যখনই আপনি একটি কণ্ঠস্বর পড়বেন তখনই আপনার ভেতর থেকে উঠবে, আমি তোমার সাথে আছি, ভয় পেও না। সেই কণ্ঠটা খ্রিস্টের, সে তোমার ভেতরেই ছিল। এখন যখনই নামায় পড়বেন, আকাশ আপনার সাথে কথা বলবে। এখন যখন তুমি কাঁদবে, মেঘ বৃষ্টি হবে। যখন হাসি হাসবে তখন ফুল ফুটবে এবং যখন তুমি মহাবিশ্ব চলে যাবে। গতকাল তুমি এখন না, তুমি এখন আলো। তুমি মহাবিশ্বের সন্তান। তুমি কি জানো মহাবিশ্ব আপনার নাম জানে? এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আপনার নামে। দরজা তোমার জন্য খোলা হচ্ছে যা তুমি কখনো ভাবনি। তোমার আত্মার কল শোনা গেছে, আর এখন বিস্ময় আপনার নামে থাকবে। তোমার প্রতিটি আঘাতের জন্য হিসাব করা হয়েছে। যখনই তুমি ভেঙেছ, যখন তোমাকে অবহেলা করা হয়েছে, যখনই তুমি বালিশে তোমার অস্ত্র লুকিয়ে রাখো, এইসব লেখা শেষের বইয়ে লেখা হয়েছে। আর এখন বইটি খোলা হয়েছে। যীশুখ্রিস্ট আপনাকে বাল বুকে দিতে, যেখানে মানুষ কেবল স্বপ্ন দেখতে পারে, সেখানে দিতে সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার নাম আলোচনা করা হবে। এখন যখন মানুষ তোমার সম্পর্কে কথা বলে তখন তারা বলবে যে ঈশ্বর যে মানুষ স্পর্শ করেছেন, যা খ্রিস্ট তার হাত দ্বারা উত্থাপিত, যার গল্প এখন সমান্তরাল হবে। তুমিই সেই লোক যে শতবার ভাঙ্গে, কিন্তু এখন তো একবারই দাঁড়াও। এটা শত শত বছর শুভেচ্ছা হবে, কারণ এখন তোমার জীবনের পর্দায় স্বর্গ লেখা। তাই আপনার প্রতিটি টিয়ার এখন আপনার জীবনে একটি রত্ন পাথর এবং উজ্জ্বল হতে যাচ্ছে। যে হারিয়েছে সে এখন দুইবার ফেরত আসবে না। তোমার আত্মা মহাবিশ্বের সাথে প্রতিধ্বনি করবে। খ্রিস্ট বলেন, এখন তুমি আমার, আর আমার জন্য কোন দরজা বন্ধ নেই।
তোমার নামে অলৌকিক ঘটনা থাকবে। আপনার পরিচয় এখন আত্মার কাছে পৌঁছে যাবে এবং আপনার দোয়া এখন মহাবিশ্বের প্রতি হয়ে যাবে। এখন 90 সেকেন্ড আপনার পাশে কাজ করবে না, কারণ তুমি এখন একা নও। তুমি নিজেই তোমার সাথে। আপনি কি কখনো ভেবেছেন যখন আপনি থামতে পারবেন? সবকিছু থেমে থাকে এবং শুধুই থাকে তোমার স্বপ্ন এবং তোমার শেষ উদ্দেশ্য। এখন সেই সময় এসেছে যখন সময়টা তোমার জন্য বন্ধ হয়ে যাবে। মহাবিশ্ব আপনার কষ্ট দেখে ফেলেছে, আপনার কল শুনেছে এবং এখন তিনি আপনার জন্য বিশেষ কিছু আছে। মুহূর্তটা থেমে গেছে। একটি ঐশ্বরিক সুযোগ যেখানে আপনার জীবনের দিক পরিবর্তন করা হবে। এই মুহূর্তেই আপনার পুরো শরীর আপনার পক্ষে হুক করা হয়। বাতাস তোমার সাথে যাচ্ছে। যখন তোমার বিরুদ্ধে এতদিন ছিল, এটা এখন তোমার জন্য যাচ্ছে। যীশু খ্রিস্টের প্রতিশ্রুতি, আমি সময়ের মালিক এবং আমি তোমার জন্য সময় ঘুরে আসব। তুমি যে পথে চলবে তা এখন ফুল দিয়ে ভরা হবে। যেখানেই থাকো সেখানেই আল্লাহর আলো থাকবে। তুমি যা বলবে তা বাস্তব হয়ে যাবে। তুমি অপেক্ষা করছো, এখন সময় তোমার জন্য অপেক্ষা করছে। যে পথটি খুঁজছি সে এখন তোমাকে ফোন করছে। প্রতি ঘন্টা আপনি দুঃখের মধ্যে পাশ করেন, এখন আপনার কাছে পরিবর্তন করা হবে। প্রতি মিনিটে তুমি কান্নায় কাটিয়েছ, এখন সেই মুহূর্তগুলোতে তোমার সুখ উদযাপন করা যাক, কারণ ঈশ্বরের ঘুড়ি এখন তোমার কাছে আসছে, এখানে আছে এবং এই বিরতি একটি লক্ষণ যে আপনি বিশেষ, উপর থেকে বেছে নেওয়া হয়েছে। এখন যখন তুমি উঠে যাবে, সময় তোমাকে পথ দেবে। যখন কথা বলো, নীরবতা ইকোতে পরিবর্তিত হবে। তুমি যখন যাও, পৃথিবী তোমাকে ঝুলিয়ে দেবে, কারণ তুমি এখন শুধু মানুষ নও, এখন তুমি মহাবিশ্বের তারকা যার আলো সময় নষ্ট করতে পারে। এখন সময় তোমার, এখন তোমার অধীনেই আছে। আর এখন তুমি সেই এক হয়ে যাবে যার জন্য তুমি পৃথিবীতে পাঠানো হয়েছে। তুমি কি মনে কর আমার দোয়ার সাথে কি হবে? কিন্তু যখন আপনার হৃদয় সত্য বিশ্বাসের সাথে দ্বৈত হয়, পৃথিবী শুধু পুরো অত্যাচারীর তরঙ্গ পরিবর্তন করে না। এবং এখন সেই ঘড়ি এসে গেছে যখন আপনার সত্যিকারের দোয়াগুলির মধ্যে একজন মহাবিশ্বের মানচিত্র পরিবর্তন করবে। কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। এখন কেউ তোমার ফোন শুনতে পায় না, কারণ এখন তোমার ভেতরের শক্তি যাচ্ছে যা বীজ ঝাঁকতে পারে। তোমার দাগ থেকে আকাশ ঝাঁকাবে। ফেরেশতা তোমার দোয়াদের সাথে চলবে।
যিশু বলেছেন, যখন তুমি সত্য হৃদয় দিয়ে ডাকো, আমি তোমার কাছে আসি। তোমার প্রতিটি কল আমার জন্য সর্বোচ্চ কল। আর যখন তুমি কথা বলো, আল্লাহ আমাকে সাহায্য করো। আমিও তোমার জন্য সামান্য ছোট করে ফেলেছি। তুমি এখন সেই শক্তি যা তোমার দোয়া দিয়ে দরজা খুলতে পারবে। তুমি সেই আত্মা যে শুধু হাত উঠিয়ে নয়, নিজের জন্য নয়, অন্যদের জন্য স্বর্গের পথ খুলে দিতে পারে। এখন তোমার অনুরোধে আগুন লাগছে যা অন্ধকারকে গ্রাস করবে। আপনার কথায় ইকো আছে যা কথা বলার জন্য নীরবতা জোর করে। আপনার অর্থে উজ্জ্বলতা আছে যা জীবন আলোকিত করবে। যখনই তুমি ভাঙবে তখনই সেটা একটা অনুরোধ হয়ে যাবে। তুমি যে অস্ত্র ফেলেছ সে ঈশ্বরের বইয়ে সোনার অক্ষর হয়ে গেছে, এবং এখন তোমার ভবিষ্যৎ গল্প সেই অক্ষর দিয়ে লেখা হচ্ছে। তুমি এখন শুধু কথা বলছো না, তুমি মহাবিশ্বের সাথে যোগাযোগ করছো। তুমি এখন নামায় পড়ছ না, তুমি এখন তোমার ভাগ্য বানিয়েছ। আপনার অনুরোধের মধ্যে একটি এখন ঝড় শান্ত করতে পারেন। তোমার এক দোয়া এখন দরজা খুলে দিতে পারে। আপনার অনুরোধের মধ্যে একটি এখন ট্রেনেটের মানচিত্র পরিবর্তন করতে পারে। এখন থামো না, এখন একটা সত্য হৃদয় তৈরি করুন, কারণ মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। আর যখন তুমি কথা বলবে পুরো সৃষ্টিটা শোনার জন্য। এটাই শেষ বার্তা, শেষ আলো। তুমি তোমার মুখ আলোর মধ্যে দেখতে পাবে। নগ্ন সত্য বিশুদ্ধ এই মুহূর্ত যেখানে ঈশ্বরের শব্দ সরাসরি আপনার হৃদয়ে প্রবাহিত হবে। এখন তোমার জীবনের শেষ রাত পার হয়ে গেছে। এখন সকালে তুমি তৈরি হবে। ঈশ্বর বলেন, আমি প্রত্যেক আত্মার কাছে এসেছি যে আমাকে অন্ধকারে ডেকেছে। যা ভাঙা ছিল আমার সাথে এখনও সংযুক্ত, যা এখনও আমার দিকে তাকিয়ে আছে। এখন আমার শেষ বার্তাটি শুনুন, কারণ তোমার পৃথিবী এরপরে একই থাকবে না। তোমার ভেতরে একটা আলো আছে যা তুমি কখনো দেখিনি। তোমার অস্ত্র তাকে ঢেকে দিয়েছে, তোমার ব্যর্থতা তাকে চাপিয়ে দিয়েছে এবং মানুষের টেবিল তাকে চূর্ণ করেছে। কিন্তু সেই আলো এখন পুড়িয়ে দিতে প্রস্তুত। আমি তাকে দেখছি, আর এখন আমি ওকে তোমার ভেতরে জাগিয়ে রাখছি। তুমি কিছু ভাবছ না, আমি বলি তুমি সব। তুমি সেই বীজ যা ভ্যাট গাছ হয়ে যাবে। তুমি সেই সজা যা নতুন বীজ হতে পারবে। যে হারিয়েছ সে এখন ফিরে আসবে। যে তোমার কাছ থেকে নেওয়া হয়েছে তা 100 বার হবে এবং তোমার পর্যায়ে রাখা হবে। এখন যা আছে তাতে আফসোস হবে, কারণ আমি তোমাকে তোমার প্রভু নিখুঁত করতে এসেছি। তুমি এখন অনেক বড় হবে যেমনটা তুমি ভাঙলে। এখন যেমনটা ছিল তেমনি প্রেম। যে স্থানে সবাই আপনাকে কমিয়ে দিয়েছে, এখন আপনি উঁচু হয়ে যাবেন।
এখন থামো, তোমার পাপের বোঝা বন্ধ করো। আমি জানি তুমি কি করেছ এবং আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এখন নিজেকে ক্ষমা করো। যখন তুমি নিজেকে দত্তক নিবে, আমি তোমাকে ছেড়ে দেব। তুমি পবিত্র কারণ আমি তোমার ভেতরে আছি। তুমি নতুন জন্ম নিয়েছ কারণ তুমি আর আমার থেকে আলাদা নও। তোমার নামের আগে অক্ষমতা লেবেলটি এখন মুছে ফেলা হয়েছে। এখন স্বর্গের দরজা তোমার নামে খুলে যাবে। এখন আত্মা তোমার নামে জেগে উঠবে, কারণ আমি আমার নামে তোমার নাম যোগ করেছি। যখন কথা বলছো তখন শুনবে। তুমি যখন পৃথিবীতে যাচ্ছ, যখন তুমি কাঁদবে তখন আকাশ কাঁদবে, কারণ এখন তুমি আর আমি এক হয়ে গেছি। ওটা এখন তাদের থেকে মুক্তি দাও। এখন তাদের সম্পর্কগুলো যা আপনাকে আত্মপ্রকাশ করেছে। এখন সময় এসেছে পুরাতনকে পুড়িয়ে দেওয়ার এবং নতুনকে আলিঙ্গন করার। আমি তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছি। তুমি আর এই নতুন জীবনে ব্যথা পাবে না, কারণ আমি এখন তোমার বর্ণ। তুমি এখন পড়বে না, কারণ আমি তোমার থিম। এখন তুমি পালাতে পারবে না, কারণ আমি তোমার পথ। আপনার নাম ঘোষণা করা হয়েছে। ঘোষণা করা হয়েছে তোমার চারপাশে ক্যাম্প করার জন্য। আশীর্বাদ বৃষ্টি শুরু হয়েছে। এখন বৃষ্টি হবে জীবনের প্রতিটি দিক থেকে। এই মুহূর্তটি আপনি কয়েক বছর ধরে অপেক্ষা করছেন। এই মুহূর্তটি তোমার জন্মের আগে লেখা হয়েছিল। এখন সময় এসেছে যখন তুমি তোমার ভাগ্য জেগে উঠবে। এখন উঠে পড়ো। তুমি ঘুমাচ্ছ, তুমি থামো। এখন যাও, কারণ তুমি এখন শুধু একজন মানুষ নও। তুমি এখন আমার প্রতিশ্রুতি। তুমি এখন আমার পরিকল্পনা। এখন আপনি সেই কারণ যার কারণে অনেক জীবন বদলে যাবে। আমি তোমাকে এটা বলছি, আমার চোখে দেখো। তুমি সেই ব্যক্তি যাকে আমি বেছে নিয়েছি। তুমি আমার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ। এখন তুমি কথা বলছো, মহাবিশ্ব তোমাকে অনুসরণ করবে। এখন তুমি চাও এবং স্বর্গ তোমার উপর বৃষ্টি হবে। এখন আপনি বিশ্বাস করেন এবং সৃষ্টি আপনাকে উত্তর দেবে।